আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ বাস্তবায়নের সংকট, সরকারের কাছে সুস্পষ্ট ব্যাখ্যা চাইলেন আক্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, সরকার জুলাই সনদ বাস্তবায়নে যে আদেশ জারি করেছে সেই আদেশ পর্যালোচনা করে আমরা এই জুলাই সনদের মধ্যকার অনেক বিষয়ে অস্পষ্টতা খেয়াল করেছি। এজন্য সরকারের কাছে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের সঠিক ব্যাখ্যা দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। এরপর জানাবো, জুলাই সনদকে আইনি বৈধতা দিতে গণভোটই একমাত্র পথ বললেন জামাত ইসলামের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হলে জাতীয় নির্বাচনের আগেই গণভোটের আয়োজন ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন, ভোট ও গণভোট আয়োজন জনগণকে বিভ্রান্ত করার শামিল। এদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না বললেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত থাকা এবং পরে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এদিকে নিক্সন চৌধুরীর আস্থাভাজন দুই যুবলীগ নেতা গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযানে নিক্সন চৌধুরীর আস্থাভাজন যুবলীগ নেতা আজাদ চোকদার ও উজ্জ্বল মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ পৃথক স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ভাঙ্গা থানার officers in charge Mohammad Ashraf Hossain. এবং সর্বশেষ জানাবো, ষড়যন্ত্র রুখে দিয়ে সংস্কার ও নির্বাচনের পথরেখা সফল করার আহ্বান জোনায়েদ সাকির। ষড়যন্ত্র রুখে দিয়ে বিচার ও সংস্কার নির্বাচনের পথরেখা সফল করার আহ্বান জানিয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আজ শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গণসংহতি আন্দোলনের রাজনৈতিক দল হিসেবে এক দশক পূর্তি উপলক্ষে আয়োজিত এক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নে সংকট, সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা চাইলেন আক্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, সরকার জুলাই সনদ বাস্তবায়নে যে আদেশ জারি করেছে সেই আদেশ পর্যালোচনা করে আমরা এই জুলাই সনদের মধ্যকার অনেক বিষয়ের অস্পষ্টতা খেয়াল করছি। এজন্য সরকারের কাছে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সঠিক ব্যাখ্যা দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। শুক্রবার 14 নভেম্বর রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ব্যাপারে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। সংবাদ সম্মেলনে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী সহ কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। আক্তার হোসেন বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম সরকার জুলাই সনদ নিয়ে যে সংকট এবং অস্পষ্টতার জায়গাগুলো তৈরি করেছে সেগুলো দূর করতে অন্তত সুনির্দিষ্টভাবে এবং খুবই ক্লিয়ার কাট ওয়েতে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়গুলোকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশের মধ্যে তারা উল্লেখ করবেন। কিন্তু জুলাই সনদ আদেশ জারি হলেও এমন কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে যাতে করে জুলাই সনদ আসনে পরিপূর্ণ বাস্তবায়ন সম্ভব হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে আদেশ, গণভোটের যে প্রসঙ্গ, সেই গণভোটকে কয়েকটি প্রশ্নে ভাগ করা হয়েছে। এই ভাগ করার মধ্য দিয়ে সংস্কারের সমস্ত বিষয়গুলো এককভাবে না দেখে আলাদা আলাদাভাবে এখানে দেখানো হয়েছে। কিন্তু কিছু কিছু সংস্কারকে কম গুরুত্বপূর্ণ করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে। আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি বিএনপি সংস্কার বিরোধী একটি রাজনৈতিক দল। তারা সংস্কারের পক্ষে কখনোই যায়নি, কারণ তাদের কোনো নেতাকর্মী ওইভাবে শহীদ হয়নি কিংবা কারো কোনো ক্ষতি হয়নি। আগামীতে যদি জুলাই সনদ বাস্তবায়ন না হয় তারা তাহলে সংসদীয় অবস্থায় গিয়ে শেখ হাসিনার মতো একই কায়দায় স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠিত করবে, তখন সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশের সাধারণ মানুষ। তাই আমরা যতক্ষণ পর্যন্ত জুলাই সনদের আইনগত ভিত্তি না পাবো, আমরা ততক্ষণ পর্যন্ত এ বিষয় নিয়ে সরকারকে কোনোভাবেই ছাড় দিচ্ছি না বলে জানান তারা। তিনি বলেন, সরকারকে অবশ্যই স্পষ্ট করতে হবে যাতে করে এই সনদটি কিভাবে বেঁধে আছে বা ঝুলে আছে বিষয়টি সরকারকে পরিষ্কার করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত পরিষ্কার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এসব বিষয় নিয়ে আমরা কথা বলতে পারব না বলে জানান তারা। জুলাই সনদকে আইনি বৈধতা দিতে গণভোটই একমাত্র পথ বলেন গোলাম পরোয়ার। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হলে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন, ভোট ও গণভোটের আয়োজন জনগণকে বিভ্রান্ত করার শামিল। শুক্রবার 14 নভেম্বর সন্ধ্যায় খুলনা ৩ আসনের দৌলতপুর থানাধীন শহীদ মিনার চত্বরে দৌলতপুর থানা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। গোলাম পরওয়ার আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট না দিলে জাতিকে গভীর সংকটে ফেলতে পারে। প্রধান উপদেষ্টার ভাষণ সংশোধন এনে এখনও এই ভুল সংশোধনের সুযোগ রয়েছে। একই দিনে দুটি ভোট আয়োজনের সিদ্ধান্তকে তিনি অযৌক্তিক ও জনবিরোধী বলে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, যারা জুলাই সনদ মানতে চায় না তাদের জন্য 2026 সালের জাতীয় নির্বাচন নয়, জনগণকে ধোকার মধ্যে রাখা যাবে না। গণভোটের আগে জাতীয় নির্বাচন দেওয়া মানেই জুলাই সনদের বৈধতা এড়িয়ে যাওয়া। তিনি আরও অভিযোগ করে বলেছেন, একটি বড় রাজনৈতিক দল নাকি সরকারের কয়েকজন উপদেষ্টার সঙ্গে গোপন বৈঠক করে নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে। এ বিষয়ে সতর্ক করে তিনি বলেছেন, নির্বাচনের দাবি এবং আন্দোলন দুটোই একসঙ্গে চলবে। গণভোট ছাড়া নির্বাচন হলে তা হবে গণতন্ত্রের জন্য সবথেকে বড় হুমকি। মিয়া গোলাম পরওয়ার আরও বলেছেন, আগামী 16 নভেম্বর দেশের ৮টি ইসলামিক রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। সেখানে পরবর্তী করণীয় সম্ভাব্য আন্দোলনের রূপরেখা নির্ধারণ করা হবে। তিনি আরও বলেন, যে সিদ্ধান্তই আসুক সবাইকে সেই সিদ্ধান্তের আলোকে আন্দোলনে যুক্ত হতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন দৌলতপুর থানা জামাত ইসলামের আমির মোহাম্মদ মোশারেফ আনসারি। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য খুলনা মহানগরীর আমির অধ্যাপক মাহবুবুর রহমান, মহানগরী ব্যবসায়ী থানার সাধারণ সম্পাদক আজিজুর রহমান সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। তারা স্পষ্টভাবে জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে এই প্রক্রিয়াটি কখনোই কারো জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না। সুতরাং সবাইকে এ বিষয়ে আরও অধিকতর সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বললেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম স্থগিত থাকা এবং পরে নির্বাচন কমিশন দলটিকে নিবন্ধন বাতিল করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেসি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে সব কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও স্পষ্ট করে বলেছেন, যেহেতু আওয়ামী লীগের উপর সন্ত্রাসী বিরোধ আইনে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রয়েছে, সুতরাং আওয়ামী লীগের কার্যক্রমের উপর নির্বাচন কমিশন স্থগিত রেখেছে। সুতরাং এখন আর আওয়ামী লীগের এবারে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য সবথেকে বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য তিনি সমস্ত জনগণের সহায়তায় তিনি ক্ষমতায় বসেছেন এবং তিনি তার যে করণীয় সেটি নির্ধারণ করেছেন। আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টার নির্দেশে দেশটা আরও ভালো অবস্থানে যাচ্ছে, এটাই প্রত্যাশা করেছেন সবাই। নিক্সন চৌধুরীর আস্থাভাজন দুই যুবলীগ নেতা গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযানে নিক্সন চৌধুরীর আস্থাভাজন যুবলীগ নেতা আজাদ চোকদার ও উজ্জ্বল মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ পৃথক স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ভাঙ্গা থানার officers in charge Mohammad Ashraf Hossain. তিনি বলেন, উপজেলার আজিমনগড় ইউনিয়ন ব্রাহ্মণপাড়ায় যৌথ বাহিনীর সমন্বয়ে অভিযানে আজাদ চোকদারকে ও হামিরদি ইউনিয়ন মুনসুরাবাদ বাজার থেকে যুবলীগ নেতা উজ্জ্বলকে গ্রেপ্তার করা হয়েছে। দুইজনই নিক্সন চৌধুরীর আস্থাভাজন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী উস্কানিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে তাদের আটক করা হয়েছে। তারা ভাঙ্গা থানার বিস্ফোরক মামলা ও সরকারি স্থাপনা ভাঙচুরের মামলার আসামি। তাদেরকে বিস্ফোরক আইনে আটক করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই সবকিছু দেখভাল করছেন। তিনি সবকিছুকে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তবে বিভিন্ন সময় এসব বিষয়গুলো সামনে আসার পরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সবকিছু নিয়ন্ত্রণ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সবকিছু নিয়ন্ত্রণের মাধ্যমে তিনি সবকিছু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং নতুন Bangladesh গড়ে তোলার জন্য সবকিছু তিনি কাজ করছেন। সে অনুযায়ী তার নির্দেশনা অনুযায়ী সবকিছু হচ্ছে।